কড়া পাহারা দিতে হবে, তা না হলে যে আমার বেতন দেবে না। ওই তো কে যেন এদিকে আসছে, আমি আসতে দেব না।
হ্যালো, ও দারোয়ান রে, দাঁড় ছাড়ো, ও দাঁড় আহারো দারোয়ান রে, দারোয়ান দাঁড় ছেড়ে দাও মোহরে রে কেটে, দারোয়ান দারোয়ান রে। ও দারোয়ান রে, তুমি যুগ দিদা আর না ছাড়ো দারোয়ান রে, দারোয়ান কি হবে পাহাড় রে কেটে, দারোয়ান দারোয়ান রে। ও দারোয়ান রে, বাহার দি ইনার আমি লইয়া দারুয়ান রে, দারুয়ান চলছি নির্বাসনে রে গেটের দারুয়ান ভাই রে।
না না না, 12 দিনের স্বামী, এ যে আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
বিধির কলমে লেখা রে, ওহ দারুয়ান কে খন্ডাইতে পাহাড়ে রে গেটের দারুয়ান দারুয়ান রে।
12 দিনের স্বামী হলে হতেও পারে, তবে আমি এখন গেট ছেড়ে দিতে পারবো না। আপনি রাত পোষালে যে।
রাত পোষাইলে লোকে বলবে রে, ওহরুপান ছেলে পেলি কোথায় রে গেটের দারুয়া ভাই রে।
দিদি গো, আমি যে আপনাকে চিনতে পারি নাই দিদি, এই আমি গেট ছেড়ে দিয়েছি দিদি, আপনি চলে যান দিদি।
হাই খুদা, এখন আমি কোন দিকে যাব? আমি তো কোনো পথ খুঁজে পাচ্ছি না। চতুর্দিকে অন্ধকার, চারদিকে বন, সামনে অকুল নদী। আমি কেমন করে নদী পার হব? খুদা, তুমি আমাকে বলে দাও, আমি এখন কেমন করে নদী পার হব?
ওই যে অদূরে জ্বলছে আলো, ঘুচে যাবে তোর অন্ধকার। ওই যে অদূরে জ্বলছে আলো, ঘুচে যাবে তোর অন্ধকার। ওই জ্বলবে না আর, জ্বলবে না সার, জ্বলবে না আর, জ্বলবে না সার, সুখ সাগরে ভরা, ওই চলছে আলো, ঘুচে যাবে অন্ধকার। প্রলয়ে তুফানে বইছে বাড়ি, কেমনে দিবি এ সাগর পারি? প্রলয়ে তুফানে বইছে বাড়ি, কেমনে দিবি এ সাগর পারি? হাতরে এই অকুল সাগর, হাতরে এই অকুল সাগর করিয়া দিব পার। ওই যে অদূরে চলছে আলো, ঘুচে যাবে অন্ধকার। মা, তুই কোনো চিন্তা করিস নে মা, আমি তোর হাত ধরে এই অকুল সাগর পার করে দেব, তুই কোনো চিন্তা করিস নে মা। আয় মা। একই মা, তুই আমাকে বিশ্বাস করছিস না? আমি ওই খোদাকে শপথ করে বলছি, আমি তোর উপকার করব, আমি তোর হাত ধরে এই অকুল সাগর পার করে দেব মা। আয় মা, তুই আমার সঙ্গে আয়, তুই আমার সঙ্গে আয়।
আরে
আয়। ওই চাচা, আজ কয়েকদিন ধরে বই রয়েছি রে বাবা, এই একটা প্যাসেঞ্জারও আসে না বুঝছ, চিন্তায় এই দূর হুগে আইতাছে, কারণ রাত পহাইলেই তো কিস্তি, বুঝে বাড়ি চাই রয়েছে। কইছি
এই সারা, বারবার তোর এই নতুন কথা শুনতে শুনতে আমার কান রাখা জ্বালা পালা হয়ে গেল। কে রে খালি কিস্তি কিস্তি
ওটা তো সপ্তাহ ঘুরলে আহে।
কিস্তির আগের দিন বউনিয়া হৌর বাড়ি দিয়ে আবি, আর কিস্তি দেউন লাগবো না।
হ্যাঁ চল চাচা, মনের সুখে একটা আমরা তাহলে গান গাই।
ক ভাই,
হ্যালো, হ্যালো, মন মাঝি তোর বৈঠানে মন মাঝি তোর,
মাঝি তার বইটানে রে আমি আর বাইতে পারলাম না রে।
ওরে আমি অপর বেলায় ধরলাম পারি, ওরে নদীর কুল কিনাই পাইলাম না, আমি আর বাইতে পারলাম না রে।
মন তার
আমি আর বাইতে পারলাম না রে। চিরা দড়ি ভাঙা বৈঠারে, ওরে মাঝি হাইলে মানে না। আমি সারা জনম পাইলাম তরি রে, ওরে নদীর কুল কিনারা পাইলাম না, আমি আর বাইতে পারলাম না। মন মাঝি তোর বৈঠানে আমি আর বাইতে পারলাম
না।
ওই চাচা কুলায় না বাবা রে,
খোলাইব কেন এত ঘন ঘন যদি বইটা বাস খোলাইব কেন?
এই হ্যাঁ
পারবুর কোনো কিছু মানবি না, খালি ভাবি বইটা খোলাইব কেমনে? ওই বাস্তা, ওই লোকাটোর পারাগার একটু আরাম করে লই।
আচ্ছা ঠিক আছে চাচা, এই এই যে এই গাইরা নিলাম, যা চল। এই চাচা প্যাসেঞ্জারও নাই, তাহলে একটু আরাম করে হুয়েই নই।
তা ও
হ্যাঁ তুই আনবো
আমাকে তো ওই সারা আমাকে জ্বর হয়েছে, নৌকায় শুয়া থাকার নিকে শুয়াই থাকে আর কি করবো।
হ নৌকা তো হইছেই, আমরাও হই হেলাই। ঠ্যাং তো তোর এই এমপি ঘুরাস না দেখি। হ্যাঁ এই তো ঠিক আছে। বাবা
তুই ওকে গুল।
হ্যাঁ ও এই 2 মিনিট গেছিলাম না, ঠিক আছে ঠিক, আচ্ছা ঠিক আছে, হইয়া থাক চাচা রে আরামে।
ও বেস্তা,
হ্যাঁ
ওই সার পোকায় কামড়ায় রে, বড় বড় মশাই কামড়ায় রে।
হ্যাঁ দূর হইয়া থাক, কাউরা না কাউরা করে নাই গেছে দেখা। বাবা কার পায়জামা কোনটা যায় রে।
ওই
ওই মশা খাই কি কর, বড় বড় যেটি আছে খাই আল্লাহ সৌর বাচ্চারা ব্যাকটেরিয়া কামড়াইতেছে।
বাইস্তা, মশা শরীরে তো জবর তেল রে।
হ্যাঁ হ
আমি দুই সাইডটা খাইয়া দেখলাম খুব তেল রে।
হ
ওই সারা, ওই পা দশকা হই ধরো,
হ্যাঁ দূর বস, ঈদের মধ্যে না এটা আতরের গন্ধ হয়, আতর বাইরে আতর।
পা দিস না, পা দিস না।
Hello hello. ও পার কর ও পার কর মাঝি রে, মাঝি পার কর মাহারে রে গাটে মাঝি মাঝি রে। ও মাঝি রে, তোমরা আমার ধর্মের ভাই মাঝি রে, মাঝি ধর্মের কাজ কর রে ঘাটের মাঝি ভাই রে।
বাইস্তা বাইস্তা রে,
কানা কানা করে রে,
বন্যায় কোন পুষে আবার ভাই করে ডাক পারে।
ঘুমা ঘুমায় ঘুমা ঘুমা ঘুমায় ঘুমা। ওই তোর
ও মাঝি রে, বাহারদি ইনের আমি লইয়া মাঝি রে, মাঝি চলছি নির্বাসনের ঘাটের মাঝি ভাই রে। ও মাঝি পার করে মাহারে রে ঘাটের মাঝি ভাই রে।
কেন গোপাল ঠেলা মারা নিয়ে গেছে তো ঠেকরা যাচ্ছ।
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই,
ওই চাচা, এই সুন্দর বলো, ওই যে কেন ডাক পারতেছে, দেখ দেখ সাইড তোর মধ্যে কোন ওই দেখছে কেরা জানি কয় মাগির ভাই মাগির ভাই, দেখ দেখ তুই তখন আল্লাহর ভর মাছি খাই এ হে তোর মুখটা তো মশা তো ব্যক্তি ভর্তা বানাইছ নাকি?
আরে ওই সারা আজকে আচ্ছা 7 দিন ধরে তোর শাশি ঘুমাইবে তাই না?
উঠ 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 উঠ
একটু ঘুমাইছি এইরকম করবানে
দে ঘুমাই মনে যা।
মাঝি ভাই, আমাকে একটু ওপারে পার করে দাও না মাঝি ভাই, আমি বড় বিপদে পড়েছি।
মার যে চাষি খাই এই হারানোটা আবার ঘুমাই বের দিল।
এত রাতে তো জ্ঞানর জ্ঞানর ভালো লাগে না, ঘুম ভাঙ্গা যায়, পার করা পারম না। আর পার করতে গেলে পয়সার দরকার, পয়সার।
হ্যাঁ
পয়সা দিবে কত?
মাঝি ভাই, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
এ হ্যাঁ
টাকা পয়সা নাই তাহলে পারও নাই। পার ঘাটায় আইলে ব্যাগ সালারি পয়সা থাকে না, তার দোকানে ঠিকই পয়সা আছে। আমাদের বউ পোলাপান খাইব কি?
মাঝি ভাই,
ওই দেখ কিন্তু চা ঠেই লেখা মানছে কোন হালাই তো কয় না যে চা দিয়ে খাইকে গলা মলা
আমাকে ওপারে পার করে দিলে আমি তোমাদেরকে বকশিস দেব,
ওই বাচ্চা, ওই যে হুন, ওই যে গেদার মা কি কয়,
ক কি কয়?
আমি তোমাদেরকে বকশিস দেব।
ও বসি দিব। ওই চাচা, এই কত বসি না আমার গাতে থুইছি বাইন্দে।
ওই যে তোর জালের মধ্যে ওনার সাইডটা দেখলাম।
হ হ
মাঝি ভাই, বসছি নয়, আমি তোমাদেরকে পুরস্কার দেব।
ওই বাচ্চা
ও এই চাচা পরিষ্কার দিব, পরিষ্কার। এই
কি বলে পরিষ্কার?
না না না, ও আমরা পরিষ্কার আছি, আমাকে দরকার টেহার, পরিষ্কার মরিষ্কার লাগবো না।
হ্যাঁ,
মাঝি ভাই, আমি তোমাদেরকে পয়সাই দেব।
এখন থেকে জাত করে জ্ঞান আইছো, এই কথা আর একটু আগেই করতা।
হ্যাঁ
ওই গোদারাঘাট ছাইরা ওই মোটামুটি শামসুল কাকুর ঘাটে যাইয়া পৌঁছাইতেন, খামা খাম দেরিটা করলা। তা না কইয়া বসি দিমু, টসি দিমু, অমুকে দিমু, দুই আনা দিমু, এক কথা কইলেই তো পারো, দুই আনা পয়সা নেবো।
6.5 6.5
আর গেদা গেদা নাই রে,
মাঝি ভাই, তোমরা ওই কথা বলে আমাকে লজ্জা দিও না।
ওহন ডিজিটাল দিন, পোলা পানের অভাব নাই, লজ্জা না, সত্য কথা কইবেনছি।
মাঝি ভাই,
হ্যাঁ
এই কোলে শিশু আমার হচ্ছে স্বামী।
দেখছে কি কয়, ঠাটা পড়ছে না কপালে নাকি?
কি কয়?
দেখ কি কয়, ওই শিশু বলে ওর বলে ই স্বামী স্বামী।
আরে ভাইস্তা, এটাও খারাপ কিছু কয় নাই। ওহন বাপের সিগে পোলা পোলা বাপের মাত্র 3 বছরে বড়, 3 বছরে ছোট পোলা বাপের সমানে বিয়া করে, কথা একবার খারাপ কয় নাই।
ওই বেটি, আচ্ছা শোনো, আইসও আমরা তো পরের উপকারী করি, এই ফোন তো করতে আসি সারা জীবন করে দোয়া করে মানে উঠো নৌকায় উঠো, তাও দেখি মরা ঘাটে ফালাই থুয়ে আহি না। আর বাবা রে বহ, তারপরে আস্তে আস্তে যাই দি।
পুরা ভাঙ্গা গলে নাওয়ের
হার কালা করলাম রে অন্তর কালা লাইগা রে, হাই মনরে আর অন্তর কালা করলাম রে দুয়াসে। ও মহন আর করলাম সহনরে অন্তর করলাম কালা রে, অন্তর করলাম কালা, হাই মনরে ওরে হায় হায় বিহিতি বাঙ্গিয়া গেলে হায় হায় বিহিতি বাঙ্গিয়া গেলে আহার না লাগে জুড়ারে দুরান্ত পর বাসে। ও মনরে আইলা লুকে নাঙ্গলে বাঁকা বাঁকা গাঙ্গের ধরে বাঁকা চাপের হাতি হায় মনরে হায় হায় তাহার চাইতে অধিক বাঁকা হায় হায় তাহার চাইতে অধিক বাঁকা তারে দিছি মনরে দুরন্ত পর বাসে। ও মনরে গাং বাঁকা নদী বাঁকা বাঁকা গাঙের পানি রে বাঁকা গাঙের পানি
হাই মনরে বাঁকায় পাইলাম
হায় হায় বাঁকায় বাঁকায় পাইলাম তরি হায় হায় বাঁকায় বাঁকায় পাইলাম তরি হায় হায় বাঁকারে না দিলি রে দুরান্ত পর বাসে।
পাইলাম
মাঝি হেই ও মাঝি ভাইয়া।
ও চাচা,
ও বাচ্চা, না আগে জানি তোর কারেন্ট গেল গা।
মাঝি ভাই,
বয়স কি?
ও দিদি, পাই তো গুদারা ঘাটে আইসা পড়ছি, এখন আমাদের বকশিস দিয়ে ওই রাস্তায় নাই মেদান।
হ্যাঁ আমাকে
হ্যাঁ মাঝি ভাই, আমি তোমাদেরকে বকশিস দিতে চেয়েছি, তো আমি বাড়ি হতে আসার সময় আমার শাশুড়ি মা আমার অঞ্চল যেন কি বেঁধে দিয়েছে, আমি এখনো খুলে দেখিনি।
বাইশটা কাম সারছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে মহিলা মাইসে এইভাবে পুরুষ মানুষ ঠকায়, হাসুরি তো দুগা আল্লাহ ছেলে বাইন্দা দিয়ে করে। হ্যাঁ
এ আসলে গিটার কম থাকবো দোষ।
মাঝি ভাই, আমার অঞ্চলে যা আছে আমি তোমাদেরকে তাই দিয়ে যাব।
আয় হায় রে, ও বাবা
দেও দেখি, দেখছে বাচ্চা, আমি আবার তোকে কম দেখি।
চাচা রে,
এই নাও মাঝি ভাই, তোমাদের বকশিস।
ওরে বাবা রে বাবা, এই ওই চাচা, ওই আগুন ধরছে রে বাবা, ওই দেখ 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 আগুন ধরছে।
কি হয়েছে? আগুন না আর ওই বাচ্চা, এটা তো আগুন না, এটা পিতলের টুকরা, ফালে দেই।
হ্যাঁ হাই
বেটিকে চালাক দিয়া নয়ে দৌড় দিছে।
ওই যে ওখানে ফিরে বাইশে দে, ফালাই দে।
এই মাঝি ভাই, আমাকে ওপারে পার করে দাও।
তুমি আবার কোন জায়গার গালা কাটো, লোক আরে পার করে দাও একজন।